Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
সংসদ সদস্য হতে চান চলচ্চিত্র জগতের জনপ্রিয় নায়িকা মৌসুমী। এজন্য তিনি আওয়ামী লীগের ধানমন্ডির অফিস থেকে সংরক্ষিত নারী আসনের মনোনয়ন ফর্ম কিনেছেন। মনোনয়ন ফর্ম কিনতে বুধবার বিকেলে 3:45টার দিকে তিনি আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে যান। এ সময় মৌসুমীকে ঘিরে সেলফি তোলার হিড়িক পড়ে। এক প্রশ্নের জবাবে সাংবাদিকদের মৌসুমী বলেন, দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করেছি, চলচ্চিত্রের মাধ্যমে দেশের জনগণের জন্য কাজ করেছি, এখন রাজনীতির মাধ্যমে জনগণের সেবা করতে চাই। আর এক প্রশ্নের জবাবে মৌসুমী বলেন, মন্ত্রিসভায় যোগ্য নেতাদের স্থান দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চমক সৃষ্টি করেছেন। এখন সংরক্ষিত আসনে যোগ্যদের মনোনয়ন দিয়ে প্রধানমন্ত্রী আরেকটি চমক দেখাবেন বলে আমি মনে করছি। অপরদিকে চিত্রনায়িকা অরুণা বিশ্বাস এবং নাট্য অভিনেত্রী তারিন জাহানও আজ আওয়ামী লীগের থেকে মনোনয়ন ফর্ম কিনেছেন। এর আগে জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের জন্য মঙ্গলবার আওয়ামী লীগ থেকে মনোনয়ন ফর্ম কিনেছিলেন একঝাঁক তারকা। তাদের মধ্যে রয়েছে সাবেক এমপি কবরী সরোয়ার, ফাল্গুনী হামিদ, সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, শমী কায়সার সহ আরও অনেকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।